টাকা নেবেন তারা কি কি পাবেন একটু ধৈর্য সহকারে দেখবেন, তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে দামটা কেন ডিফারেন্স।
না, আঠারোশো টাকা দাম।
প্রিয় দর্শক, এই যে এখানে সিলেকশন বালু ব্যবহার করা হয়, এটা হচ্ছে লাল বালু, গ্লেজটা যেন ভালো গ্লেজি হয় সেজন্য কিন্তু এটা ব্যবহার করা হয়।
Uncle, hello
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি পাথর, তো এটা কিন্তু গাড়ির পাথর, মোটা যে বালুটা, এই যে মোটা বালু গাড়ির গাড়ির পাথর, এটা কিন্তু ব্যবহার করা হয়ে থাকে।
hello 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 uncle, আসসালামু আলাইকুম।
আর আর এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা যারা সাতাইশ টাকা নেবেন তাদের প্রথম লেয়ারে কিন্তু এই বালুটা ব্যবহার করা হয়।
ও আচ্ছা, ঠিক আছে, বলতে আছি। এটা এটা লাল পাথর, লাল বালু, লাল বালু
হ্যাঁ, লাল বালু, এটা হচ্ছে গাড়ির বালু। এবং এটা দেন কোনটার মধ্যে, কয় টাকারটার মধ্যে?
সাতাইশ টাকার ভিতরে, সাতাইশ টাকা সবটার ভিতরে এটা দেই,
সাতাইশ টাকার মধ্যে, যেটা ডাবল লেয়ার সেটার মধ্যে দেওয়া হয়, কিন্তু বিশ টাকায় আপনারা পাবেন না এটা, কারণ বিশ টাকাটা দেওয়া প্রয়োজন হয় না, কারণ এটা তো সাদা থাকে, সাদার মধ্যে গ্লেজের দরকার হয় না, এজন্য সাদা মধ্যে দেওয়া হয় না।
ডাবল লেয়ার, ডাবল বিশ টাকা দেওয়া হয়, বিশ টাকা।
আর যারা বেশি মজবুত চান, যে এই যে হাফ ইঞ্চি পাথর দিবেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই পাথর দিয়ে সাতাইশ টাকা যেটা, এটা আমরা দেড় থেকে দুই সেফটি পাথর দিয়ে থাকি, মানে দুই বল পাথর দিয়ে একশো বিশ পিস টাইলসের মধ্যে আপনারা এটা নিতে পারবেন।
এই যে
তো একটু অফিসের মধ্যে গিয়ে দেখেন আসলে স্যাম্পলগুলো যে সাজানো। প্রিয় দর্শক, আমরা এখন অফিস রুমে যাব যেখানে টাইলসগুলো সাজানো। আর যারা হচ্ছে বিশ, যারা এই যে ছোট পাথর দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমরা পঁচিশ টাকায় দিয়ে থাকি।
এটা ছোট পাথর, এটা পঁচিশ টাকা।
আহ যারা পঁচিশ টাকা নেবেন তারা এই ছোট পাথর দিয়ে, আর যারা সাতাইশ টাকা নেবেন তারা ওই বড় পাথরটা পাবেন। এটা দিকে হাফ ইঞ্চ, যেটা থ্রি ফোর মোটাটা আর কি। প্রিয় দর্শক, দুই টাকা বেশি হাফ ইঞ্চি পাথরের জন্য। আপনারা আইসা নিজেরা স্বচোখে দেখে তারপরে এই টাইলসগুলো অর্ডার করবেন আমাদের কাছে। আর আমরা কিন্তু এই টাইলসগুলো যেমন কেমিক্যাল দেওয়া হয়, তারপর হচ্ছে রং দেওয়া হয়, তারপর হচ্ছে সিমেন্ট, বালু, সাদা বালু, পাথর, এই সব কিছুর সংমিশ্রণে কিন্তু ই করা হয়, একটা টাইলস হয়। এবং এই এই টাইলসগুলো কিন্তু আমরা ভালোভাবে এই যে অ্যাসিডের মাধ্যমে টাইলসগুলো ভালোভাবে ধুয়ে নেই। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে এই যে আমাদের অফিস রুম, এই অফিস রুমে আপনারা আসবেন, আইসা বসে এই ডিজাইনগুলো দেখবেন, এখানে যে ডিজাইন ই করা আছে। তো দর্শক, এই অফিস রুমে সব লাইট তো জ্বলতেছে না। এখানে আপনারা আমাদের যেই টাইলসগুলো আছে সব টাইলসগুলো কিন্তু মোটামুটি এখানে সাজানো আছে, এখানে দেখতে পাচ্ছেন।
আসসালামু আঙ্কেল, ওটা তো আঠারোশো টাকা আমি বলছি, আর একশো টাকা দাবি করছেন, বুঝছেন? আমি আঠারোশো বলছি আঙ্কেল।
যেমন এটা কয়েল ডিজাইন, চারটা মিলে একটা, সরি এটা শাপলা, এটা শাপলা ডিজাইন, এটা বাটন, এটা কয়েল, এটা হচ্ছে
না, আমি আই আমাদের আবার ফোন দিয়েছে, বুঝছেন আঙ্কেল? যাই হোক, আপনি ভালো মানুষ বলেন আঙ্কেল, দুই একশো বড় ব্যবসায়ী, আমরাও বড় ব্যবসায়ী, আল্লাহর মাধ্যমে দুই একশো টাকা তো কোনো আর একশো টাকা দাবি করছিল, বুঝলেন, দুই হাজার চাইছিল।
এটা হচ্ছে বিস্কিট, লাল, ব্ল্যাক, রেড, তারপর হচ্ছে টেন বিট দেখতে পাচ্ছেন।
যাক, আপনি বিবি করছিলেন, ভাই দিয়ে দেন, বুঝলেন আগে।
তারপরে ওই কর্নারটা হচ্ছে ক্যাপসুল, তারপর ষোলো ঘর। এটা হচ্ছে পাথর ডিজাইন। আপনারা যেই ডিজাইনটা পছন্দ করবেন এটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। এগুলো গ্লেজি, এবং এটা চারটা মিলে একটা সেঞ্চুরি ডিজাইন। এবং এই পাশেটা হচ্ছে আহ ষোলো ঘর ব্ল্যাক রেড, আপনারা যেটা নেবেন। এই যে আবার সাদা ষোলো ঘর, এখানে তিন পাদের হোয়াইট রেড ব্ল্যাক, মানে সাদা লাল কালো তিন কালারের। এবং এখানে দেখতে পাচ্ছেন দুই কালার মিলে একটা সেঞ্চুরি আমরা বসিয়েছি, দুই কালার মিলে একটা ডিজাইন হয়েছে। প্রিয় দর্শক, যারা এই টাইলসগুলো নেবেন আমাদের সারা বাংলাদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর কথা বলবে আমার আব্বা। তো আমাদের লোকেশনটা একটু বলে দেন শেষবার। আসসালামু আলাইকুম আমরা প্রিয় দর্শক, যারা সরাসরি ফ্যাক্টরি থেকে টাইলস ক্রয় করবেন আজকে আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্য মানুষ কম দামের মধ্যে সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারে। এজন্য শেয়ার করলে অন্য ভাইদের উপকৃত হবে। তো প্রিয় দর্শক, আজকে দেখাবো আমরা কিভাবে এই টাইলসগুলো তৈরি করি এবং কোনটা কত রেট, কি ডিজাইন। প্রিয় দর্শক, এতক্ষণ সাথেই থাকবেন আমাদের। তো চলুন দেখা যাক। প্রথমে আমরা হচ্ছে এখানে অলরেডি এই মালামালগুলো মিক্স করে কেমিক্যাল, বালু, সিমেন্ট, পাথর মিক্স করে ভাইব্রেশন টেবিলে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে এটা প্রথমে প্রথম লেয়ারটা এখানে দেওয়া হয়েছে, আর তারপরে হচ্ছে এটা মিক্স করে আবার দ্বিতীয় লেয়ারে দিচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ভাইব্রেট হচ্ছে। ভাইব্রেটটা হওয়ার কারণে এটা কিন্তু ভিতরে একটা লেভেল সমান হচ্ছে এবং ভালোভাবে বসতেছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু হাতে বানাচ্ছি না, সবকিছু মেশিনে। তো যারা এই টাইলসগুলো ট্রাই করবেন সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই টাইলসগুলো নিতে পারবেন। তো সবাই একটা সালাম দিয়ে দেন। তো আর হচ্ছে আমাদের কাছে কি কি দেখাবেন? টাইলস দেখান কিছু, কাস্টমারকে দেখুক। তো দর্শক, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু আমার আব্বার সাথে কথা বলতে পারবেন। তো এখানে হচ্ছে টাইলস শুকা দেওয়া হচ্ছে, এখানে শুকিয়ে রাখা হচ্ছে। আর এখানে টাইলস গুলো ধুতে হয়, ধুয়ে দেখতে পাচ্ছেন এখানে টাইলস গুলো ধুয়ে আবার এখানে হচ্ছে শুকা দিতে হয়। আর এই পাশে হচ্ছে আমরা টাইলস গুলো বানিয়ে রেখেছি। আহ কি কি টাইলস দেখাবেন আজকে? এটা হচ্ছে ষোলো ঘর দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, গ্লেজি টাইলস, আপনারা এগুলো নিতে পারবেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে। আর আর কি ডিজাইন আছে প্রিয় দর্শক? এখানে অসংখ্য অগণিত ডিজাইন আছে। আপনারা যারা এই টাইলসগুলো ক্রয় করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসটার দাম কত?
সাতাইশ টাকা।
সাতাইশ টাকা। এটার ভিতরে কি কি দিচ্ছেন?
হাফ ইঞ্চি পাথর, ছোট পাথর, লাল লাল বালু, সাদা বালু, কেমিক্যাল, রং, সিমেন্ট।
সাতাইশ টাকা। আর কমের কি আছে? কয় টাকা থেকে শুরু?
বিশ টাকা থেকে।
প্রিয় দর্শক বিশ টাকা থেকে শুরু, দেখতে পাচ্ছেন।
এটা তেইশ টাকা।
এই যে এটা, এই টাইলসটার দাম তেইশ টাকা, এটা হাফ ইঞ্চি, এটা তেইশ টাকা, তাও মোটামুটি ভালো গ্লেজ, হাফ ইঞ্চি কিন্তু এটা, এটা তেইশ টাকা। যারা তেইশ টাকায় গ্লেজি টাইলস নেবেন দেখতে পাচ্ছেন এটা হাফ ইঞ্চি, ছাদের জন্য আপনারা নিতে পারবেন। আর যদি আরো বেশি গ্লেজ এবং আরো বেশি মজবুত চান, যেমন আর হাফ ইঞ্চি পাথর দিয়ে, তখন এই যে এইটাও তেইশ টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই গ্লেজই কিন্তু। আর এটা যে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি দেখে কিন্তু এটা তেইশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন এটা হাফ ইঞ্চি, যখন এটা থ্রি ফোর হয়ে যাবে, আরো বেশি গ্লেজ হয়ে যাবে, তখন সাতাইশ টাকা। যেমন যারা ছাদের জন্য নেয় তারা হাফ ইঞ্চি, আর যারা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটু গ্লেজ বেশি এবং এটা সাতাইশ টাকা।
ষোলো
এটা হলো থ্রি ফোর, এটা থ্রি ষোলো কাট ডিজাইন, এটা মোটা বেশি।
ষোলো
হ্যাঁ, এটা টন টন করে আওয়াজ আসবে। এটা যদি একটার সাথে আর একটা বাড়ি দেওয়া হয় তাহলে টন টন করে আওয়াজ আসবে, দেখতে পাচ্ছেন। যদি একটু বারো দেই, দেখতে পাচ্ছেন, তো এরকম বাড়িতে টন টন আওয়াজ আসবে।
কালো কালো
তো যারা এই টাইলসগুলো ক্রয় করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই টাইলসগুলো দিয়ে দিয়ে থাকি। আর দেশ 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 এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আমাদের ভিডিও, আপনারা নেন বা না নেন, যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমার আব্বা কথা বলবে। তো দর্শক এই যে সাদা, এটা মাত্র বিশ টাকা।
সাদা।
এই যে বিশ টাকা যে বলছে, এটা হলো বিশ টাকা সাদা, এটা হাফ ইঞ্চি ছাদের জন্য। আর বিশ টাকা নিতে পারবেন। তো এইগুলো কি কি দিয়ে বানান একটু বালু সিমেন্ট একটু এগুলো তো দেখান কাস্টমারকে,
যেমন পঁচিশ টাকা যেটা বেশি, পঁচিশ টাকা এটা হলো ছোট পাথর, আর যেটা সাতাইশ টাকা এটা বড় পাথর, আর হাফ ইঞ্চি এটা
একটু পাথর দেখান দেখি। প্রিয় দর্শক এটা হচ্ছে বিস্কিট ডিজাইন, দেখতে পাচ্ছেন, গ্লেজ দেখেন টাইলসের। এটা রেট কত?
সাতাইশ।
এটা সাতাইশ টাকা, এটা থ্রি ফোর।
থ্রি
আচ্ছা প্রিয় দর্শক এটা সাতাইশ টাকা দেখতে পাচ্ছেন, বাস খুব চমৎকার টাইলস। আপনারা এই টাইলসগুলো নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে। আপনারা যারা হচ্ছে ফ্যাক্টরিতে আসবেন এদিক দিয়ে গেলে ভালো হয়। যারা ফ্যাক্টরিতে আসবেন সরাসরি চলে আসবেন সাভার হেমায়তপুর থেকে একটা রিক্সা করে ধল্লা বাজার আসবেন, ধল্লা বাজার আসলেই টাইলসগুলো নিতে পারবেন। তো দর্শক এটা কয়েল ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সাতাইশ টাকা।
সাতাইশ।
এটা কারণ এটা থ্রি ফোর এর জন্য কেউ যদি হাফ ইঞ্চি নেন তাহলে আপনার তেইশ টাকা নিতে পারবেন। প্রিয় দর্শক আর যারা হচ্ছে ফ্যাক্টরিতে আসবেন নিজের চোখে দেখার জন্য, তারা চলে আসবেন সরাসরি ফ্যাক্টরিতে। সাভার হেমায়তপুর থেকে বাম দিকে এসে একটা রিক্সা নেবেন, অটো, ধল্লা বাজার চলে আসবেন, ধল্লা বাজার পশ্চিম পাশে পার্কিং টাইলস ফ্যাক্টরি। আর যারা আমাদের শোরুমে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার বিশ নং শোরুমে আসলেই কিন্তু আপনারা এই টাইলসের স্যাম্পলগুলো দেখতে পারবেন। তো আমরা এখন হচ্ছে আমাদের কি কি দিয়ে এই টাইলসগুলো বানানো হয় এগুলো এখন দেখবো ইনশাআল্লাহ। যারা হচ্ছে বিশেষ করে যারা সাতাইশ টাকা নেবেন, সাতাইশ টাকা যারা নেবেন তারা কি কি পাবেন, যারা বিশ